গুড মর্নিং, এনটি ব্লগকে সবাইকে স্বাগত জানিয়ে আমি চলে এলাম একটি নতুন ব্লগে। তো আশা করছি আমার বন্ধুরা সকলেই ভালো আছো, তা আমিও ভালো আছি। তো আমি এই যে অফিসের পথে বেরিয়েছি, হেঁটে হেঁটে অফিস যাচ্ছি। কারণ বুঝতেই পারছো আমি ব্লগটা এখান থেকে চালু করছি, কারণ তোমাদের দিদিভাইয়ের শরীর ভীষণ খারাপ, ও ভালোভাবে উঠতে পারছে না, আর ওর মাথা যন্ত্রণা করছে, পেটের ব্যথা করছে, প্রচণ্ড জ্বর। তো বুঝতেই পারছো সারাদিন অফিসে কাজ করি, আবার গিয়ে রাত্রেবেলায় এলভিতে জয়েন করতে হয়, আর ঘুমোই কখন, মানে আহানকে নিয়েও একটু বিরক্ত সহ্য করতে হয়। বুঝতেই পারছো সারাদিন কী আর করব, তবুও ভাবি ভিডিও করব, তো ভিডিও তার জন্যে করছি, কারণ ভিডিও না করলে ভালোও লাগে না। এখন ভিডিও করতেই হয়, একটা নেশা যদি বলি সেটা বললে বললে ভুল হবে, বাট নেশার মতো হয়ে গেছে। এই ভিডিওটা রোজ করতেই হবে, না করলে হবে না। তো তার জন্য রোজ ভিডিও করি, ভালো হোক আর খারাপ হোক প্রত্যেক দিন করছি, আর পার ডে করবো, একটু হলেও করবো। আগে তো দশ মিনিট পনেরো মিনিট করে করতাম, এখন কিন্তু দশ মিনিট পনেরো মিনিট করে আর করি না, এখন ওই জাস্ট চার মিনিট পাঁচ মিনিট ধরে করি। তো যাই হোক, যদি ভিডিওটা আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটাকে লাইক দিয়ে অবশ্যই আমাদের পাশে থেকো, আমাদের চ্যানেলটাকে সাব করে দিও। আমি অবশ্যই বলবো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। জানি না ভিডিওটা কেমন হবে কি না হবে, যারা আমার সঙ্গে ভিডিও দেখছো অবশ্যই একটা করে লাইক দিয়ে দিও বন্ধুরা। আর আমাদের তো আপুরা আছেই, বাংলাদেশ থেকে এত আপু আছে, আমাদেরকে এত ভালোবাসে, আমি ওদের কথা না বলে পাচ্ছি না। তো জাস্ট আমার বাংলাদেশ আপুদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমাদেরকে সাপোর্ট করার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, আমি এখন অফিসের পথে আছি, যাচ্ছি, বুঝতেই পারছো। তো যাই হোক, আমি অফিসে গিয়ে আবার করে দেখাবো, তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, বুঝতেই পারছো। ফাইনালি চলে এলাম আমি অফিসে। এখনও অফিসে কেউ আসেনি, এই যে সবেমাত্র ঝাড়ু পোছা লাগাচ্ছে, এখন পর্যন্ত কেউ আসেনি। আমি প্রথম এলাম। আর আমি প্রথমে এলাম বলতে আমি একটু তাড়াতাড়ি করেই চলে এলাম, কারণ ভিডিওটা কালকে করিনি, ভিডিওটা আমি আজকেই করব, আজকেই করে আজকেই পোস্ট করব, তো এই জন্য খুব তাড়াতাড়ি চলে এলাম। এখন পর্যন্ত কেউ আসেনি, আমি একাই এসেছি। এই যে দেখাচ্ছি আমার বন্ধুদেরকে, এখানে একটা দুপাট্টা হচ্ছে, মানে চুন্নি, দুপাট্টাতে ফোর সাইড বর্ডার আছে, আর মাঝখানটায় পুরো হাইলাইট আছে, তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতেই পাচ্ছ পুরো ফোর সাইড বর্ডার।
দেখতে পাচ্ছ ফোর সাইড বর্ডার আছে, মাঝখানে পুরো হাইলাইট করছে। এই বর্ডারটা এইভাবে হবে, এতে কসব আর সিকোয়েন্স আছে, আর ওই চাঁদলা আছে, মানে যেটাকে সরস্কি বলা হয়, দিয়ে পুরো বর্ডারটা করেছে। চুন্নিটা ব্যাপক লাগছে কিন্তু দূর থেকে, আমার ফোনটা খুব একটা ভালো নয় এই জন্য বুঝতে পারা যাচ্ছে না, বাট লাগছে প্রচণ্ড ভালো। দূর থেকে একটু দেখাই, দেখতেই পাচ্ছ। আর এই যে এখানে আমি এটা করছি, এটা হচ্ছে কাশ্মীরি মিশুকি লাইফস্টাইল। দিদি ভাই দেখলে এটা বুঝতে পারবে এটা কি, মানে এটা কি কাজ করা আছে। এটাকে কাশ্মীরি বক বলা হয়। এখানে তার উপরে আমি এটাকে হাইলাইট করছি, এটা পুরো কাশ্মীরি বক আছে। উনি ওখানে থাকেন, জম্মু কাশ্মীরে থাকেন, মিশুকি লাইফস্টাইল দিদি। উনি দেখলে এটা খুব ভালো করে বুঝতে পারবে, উনি কমেন্টও করবে আমার মনে হচ্ছে যতদূর সম্ভব, এটুকু আশা আমার আছে। ওনাকে আমি বলেছিলাম যে আমার জন্য একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট শল নিয়ে আসবে, আর দিদি ভাই এখানে এলে আমাদের বাড়ি আসবে বলেছে। আমার দিদিকে ভীষণ ভালো লাগে আমার। এই যে দেখতেই পাচ্ছ এটাকে কাশ্মীরি বক বলে, এটাকে আমি হাইলাইট করছি। এটাই আমি কালকে বসেছিলাম কাজে, এখনও পুরো সম্পূর্ণ এখনও হয়নি, বাট হয়ে যাবে। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, অবশ্যই তোমাদেরকে ভালো লাগবে। আবার চলে এলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছ এই যে এটা আমাদের অফিস রুম, এখানে কাস্টমাররা সব আসে, আর এখানেই আমাদের ম্যাম বসে বসে এই যে এখানে এই চেয়ারে আমাদের ম্যাম বসে, এটাকে টেবিল, তো এটাকে অফিস রুম বলে সবাই। এখানে সব কিছু আছে, এই যে এখানে রেডিমেড এগুলো সব তুলে রেখেছে। এই যে এখানে ডাম্বি এই স্যুটটা পরে আছে, দেখতেই পাচ্ছ। এখানে ভিডিও নেওয়া অ্যালাউড নেই, তবুও ম্যাম নেই, আমি একটু লুকিয়ে লুকিয়ে করে নিচ্ছি তো তোমাদেরকে দেখাবার জন্য। দেখতেই পাচ্ছ এই যে এখানে সবের রেডি শ্যুট হয়ে এখানে টাঙানো হয়, যাদের যাদের অর্ডার আছে বুঝতেই পারছো। তো দেখো সবাইকে ভালো লাগবে, আর সবাই কমেন্ট করে বলো কিন্তু কেমন আমাদের বুটিক্সটা। আমি এখানে কাজ করি তো বুঝতেই পারছো কেমন হয়েছে, অবশ্যই সবাই আমায় জানাবে কমেন্ট করে। আমাকে অফিসটা তো ব্যাপক লাগে, তোমাদেরকে কেমন লাগে আমি জানি না। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, কারণ আমি বড় ভিডিও ছাড়তে চাইছি না, কারণ কোনো লোক দেখতেই চাইছে না। এখন তো শর্ট ভিডিওই দিচ্ছি, খুব কম কম করে, হয় তিন মিনিট নাহলে চার মিনিট, এর থেকে বেশি বড় ভিডিও আমি দিতেই চাইছি না। তো আমি অফিস ঘরেই আছি, আমি ভিডিওটা বেশি শেষ বড় করব না, কারণ আমাকে কাজে বসতে হবে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো আশা করছি আমার বন্ধুদেরকে সকলকে ভালো লাগবে, আর সবাই ভালো থেকো, আর আমাকে একটু সাপোর্ট করো, আর আমাদেরকে একটু আশীর্বাদ করো, এইভাবে আমাদের পাশে আছো।
আমাকে ভীষণ ভালো লাগে। আর আমাদের এলভিতে সবাই আসে, আমাদের বাংলাদেশি আপুরা আমাকে ভীষণ ভালো লাগে। তো আমি ভিডিওটা আমি আর বেশি বড় করবো না। আমাদের চ্যানেলে যারা নতুন আছে তাদেরকে বলবো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে করে নোটিফিকেশনটা তোমাদের কাছে খুব তাড়াতাড়ি চলে যায়। নিত্য নতুন আমরা ভিডিও করতে মোটিভেট হই। তো আমাদেরকে এইভাবে ভালোবেসো, আমাদের পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।